আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি নওগাঁ জেলার মহাদেবপুর থানার মাতাজি হাট থেকে। এই হাটটি বসে প্রতি বুধবার। তো এই হাটে মাংস কেজি বিক্রি হয়, গরু মাংস কেজি বিক্রি হয় পাঁচশো
প্যান মনে কি এলা
পঞ্চাশ টাকা করে। তো বন্ধুরা, এখানে একটি গরু জবাই হলো, দেখি গাভী গরু।
হাত ছাড়, চাকু সরা।
দেখেন বন্ধুরা, গরুটি জবাই হয়েছে কিছুক্ষণ আগে। এই দেখেন, মরা গরুর কখনো জিহ্বা বের হয় না জবাইয়ের পরে, দেখেন রক্ত। আসসালামু আলাইকুম ভাইজান, মাংস আজকে কত করে বিক্রি করবেন?
হ্যাঁ ভাইয়া, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো বিক্রি করবো।
সাড়ে পাঁচশো টাকা না,
ওদিক সোজা সোজা হলে।
সাড়ে পাঁচশো টাকা করে গরুর মাংস বিক্রি হয়। এই দেখেন ওনারা গরু জবাই করে ছিলতেছেন। অলরেডি ওনার একটা গরু একটা গরু তো বিক্রি হয়ে গেছে অলরেডি না?
হ্যাঁ, দুইটা দুইটা একটা বিক্রি করছি ভাই।
আবার আপনাকে এই মাতাজি হাট থেকে তো আজকে আবার গরু কিনবেন, তাই না?
হ্যাঁ,
ওনারা প্রতিদিন সকালবেলা সকাল ছয়টায় গরু জবাই করেন এবং ডাক্তারের টেস্টের পরে গরুগুলো জবাই করা হয়,
ডাক্তার টেস্টের হয়।
কারণ এখানে ডাক্তারের টেস্ট ছাড়া গরু জবাই করা অবৈধ। সেটা বাংলাদেশের যে কোনো জায়গায় কসাইয়ের একজন সার্জন থাকে,
হ্যাঁ, পরশু চেয়ারম্যানের চেক ইন চেক ইন দিচ্ছে, চেয়ারম্যানের চেক কে করে যাবে হয়
যে সার্জনকে আচ্ছা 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 চেয়ারম্যান সাহেব নিজে চেক করে জবাই করতে অনুমতি দেয় জবাইয়ের। যে গরুটি অনুমতি পায় সে গরুটি জবাই হয়, যে গরুটি অনুমতি পায় না সেটা জবাই হয় না এখানে।
চেক।
ধর পিন্টু মোবাইল ধর।
কারণ
দাও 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 দাও।
এখানে একসময় তাদের একটা সমিতি ছিল, সমিতিটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে ওনারা এখন খুব সবাই চেষ্টা করে খুব সতর্কতার সাথে
আসসালামু আলাইকুম ভাই।
ব্যবসা করার জন্য। তো আপনারা দেখছেন, তো যারা আমাকে কমেন্টস করেন তারা দয়া করে খারাপ কমেন্টসগুলো করবেন না।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই,
বন্ধুরা
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই,
ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।